যে সচ্চরিত্রের বিষয়টা মুসলিম ব্যক্তির জীবন থেকে আলাদা করে দেখার কোনো উপায় নাই। এটা তার ইবাদত বন্দেগীর বিষয়, এটা তার ঈমান এবং আকীদারও বিষয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসটি, তাকে জিজ্ঞেস করা হলো আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষকে সবচেয়ে বেশি কোন জিনিসটা জান্নাতে প্রবেশ করাবে, সবচেয়ে কোন জিনিসটা জান্নাতে প্রবেশ করাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। এখানে একটু আলাদা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে যে জিনিসটা মানুষকে, যে চরিত্রটা মানুষকে জান্নাতে প্রবেশ করাবে সেটা হলো তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহর তাকওয়া। আর একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওয়া হুসনুল খুলুক, সচ্চরিত্র। সবচেয়ে বেশি এই দুটি জিনিস মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। দুটিই আমাদের অপরিচিত বিষয়, ইমানের কথাও নাই, এবাদতের কথাও নাই, আমলেরও কথা নাই। এখানেও তাই দেখছি রসুলের হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, সবচেয়ে বেশি মানুষ জান্নাতে প্রবেশ করবে আল্লাহর তাকওয়ার মাধ্যমে, আল্লাহ ভীতির মাধ্যমে। এরপরে হলো হুসনুল খুলুক। হুসনুল খুলুক মানে সচ্চরিত্র। সচ্চরিত্র ছাড়া মানুষ মানুষই হইতে পারে না, মানুষ মানুষই হইতে পারে না। মানুষের ভিতরে কোনো ধরনের মনুষ্যত্ব থাকবে না সচ্চরিত্র ছাড়া। মানুষের যত অবস্থা আছে, মানুষের সাথে মানুষের সম্পর্কের যত দিক রয়েছে, আল্লাহর সাথে সম্পর্কের যত দিক রয়েছে, প্রথমত আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্কটা কিভাবে হবে? সৎ আমলের মাধ্যমে। সৎ আমল, ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক। তাছাড়া আর কোনো উপায় নাই আল্লাহর সাথে সম্পর্ক করা। মানুষের সাথে মানুষের সম্পর্ক, পিতামাতার সাথে সম্পর্ক, পিতামাতার সাথে সুসম্পর্ক কি দিয়ে হবে? সচ্চরিত্রের মাধ্যমে।
স্বামী স্ত্রীর সাথে সুসম্পর্ক হবে কি দিয়ে? সচ্চরিত্রের মাধ্যমে। বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক হবে কি দিয়ে? সচ্চরিত্রের মাধ্যমে। আত্মীয়র সাথে আত্মীয় সম্পর্ক বা আত্মীয়তার যে সুসম্পর্ক, এটা তৈরি হবে কিসের মাধ্যমে? সচ্চরিত্রের মাধ্যমে। মসজিদে মুসল্লি এবং মুসল্লির মধ্যে সম্পর্ক তৈরি হবে কিসের মাধ্যমে? সচ্চরিত্রের মাধ্যমে। কমিটি কমিটির সদস্যদের সাথে সুসম্পর্ক তৈরি হবে কিসের মাধ্যমে? সচ্চরিত্রের মাধ্যমে। বিদ্যালয় মাদ্রাসায় ছাত্র শিক্ষকের সাথে সুসম্পর্ক হবে কিসের মাধ্যমে? সচ্চরিত্রের মাধ্যমে। একজন মানুষ সমাজের একজনের আরেকজনের সাথে সুসম্পর্ক তৈরি হবে কিসের মাধ্যমে? সচ্চরিত্রের মাধ্যমে। শত্রুকে আপন করে নেওয়া যায় কিসের মাধ্যমে? সচ্চরিত্রের মাধ্যমে। তাহলে কি বাকি থাকলো? সচ্চরিত্রের কোন জায়গায় অংশগ্রহণ নাই, কোন জায়গায় এর উপস্থিতি নাই? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করবে কিসের মাধ্যমে? তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি। তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি, এর পরিচিত শব্দ, এটা তো বুঝলাম না অত, তাকওয়া শব্দ বুঝি। তাকওয়াল্লাহর অর্থ হলো ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। এবার বুঝেছেন তো, আল্লাহর প্রতি ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে? লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুম মুমিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না একমাত্র মুমিন ব্যক্তি ছাড়া। তার মানে তাকওয়াল্লাহ, এর ভিতরে রয়েছে ঈমান, এর ভিতরে রয়েছে ঈমান।